হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার শরীরটা একটু খারাপ, তাই তোমাদের আমি ভিডিও দিতে পারছি না। আজকে 5 দিন হসপিটাল থেকে বাড়ি এসেছি। তোমাদের হসপিটালের কথাটা জানানো হয়নি, খুব ব্যস্ত ছিলাম, খুব তাড়াহুড়োর মধ্যে সব কিছু করা হয়েছে তো, তাই তোমাদেরকে কিছুই জানানো হয়নি। দেখো, আজকে 5 দিন আমার অপারেশন হয়েছে, ব্যান্ডেজ করা ছিল, ওটা খুলে দিয়ে গেছে, অনেক কটা সেলাই করেছে। তো যারা যারা আমাকে ভালোবাসো তারা ভগবানের কাছে প্রে করো, যারা ভালো না বাসো তারাও প্রে করো, আমি যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়, তোমাদের ভিডিও দিতে পারি। দেখো, শাশুড়ি মা চা দিয়ে গেল, চা খাবো, খেয়ে দেখো কটা মুড়ি, এগুলো খেয়ে ওষুধ খাবো সকালে। তোমরা শুধু ওষুধগুলো দেখো, এত ওষুধ খেতে ভালো লাগে না। দেখো কত বড় বড় একটা ওষুধ, এগুলো সব সেলাই শুকানো আছে, ভিটামিন, আয়রন ট্যাবলেট।
না খাইয়ে।
আর এক সপ্তাহ পর থেকে আমি তোমাদেরকে ভিডিও দেবো রেগুলার। এখন তোমরা সবাই আমার পাশে থেকো, আমার ভিডিওগুলো দেখো, যাই ভিডিওগুলো ছাড়া হচ্ছে। অনেক দিন হয়ে গেছে, কটা ভিডিও করে গেছিলাম, ওই ভিডিওগুলোই ছাড়া হচ্ছে। আমি সুস্থ হয়ে গেলে তোমাদের আবার রোজ ভিডিও দেবো। আমার সেলাইয়ের জায়গাটা দেখো একদম পুরো, তোমরা যদি বিশ্বাস না করো। তোমাদের দাদাভাই মলম লাগিয়ে দিল, দেখো। আজকে প্রচণ্ড ব্যথা করছে সেলাইয়ের জায়গাটা। তোমাদের সব প্রশ্নের উত্তর দেবো, কিসের অপারেশন হয়েছে, কী হয়েছে আমার, তোমরা পাশে থেকো, এটুকুই আমার বলার। আমি তোমাদের এক সপ্তাহ পর থেকে ভিডিও দেবো।